এই গ্রামটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ধনী গ্রাম। আর এই গ্রামে প্রত্যেকটি মানুষ যাতায়াতের জন্য হেলিকপ্টার ব্যবহার করে, কারণ এখানে প্রত্যেকটি বসবাস করা নাগরিকের রয়েছে একটি করে সুপার কার, তাও ন্যূনতম কয়েক হাজার বর্গ স্কোয়ারের বাড়ি এবং মিলিয়ন মিলিয়ন কিংবা বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ। যে গ্রামটির কথা আপনাদেরকে বলছিলাম তার নাম হচ্ছে হুয়াক্সি গ্রাম, আর এটির অবস্থান বর্তমানে চীনে। এখানকার মানুষ এতটাই বিলাসবহুল জিনিসপত্র ব্যবহার করে যে এই গ্রামের আশেপাশে প্রায় কয়েক হাজার কিলোমিটারে আপনি একজন ভিক্ষুকও খুঁজে পাবেন না। আর সবচেয়ে অবাক করার মতো একটি বিষয় হচ্ছে, এখানে প্রত্যেকটা মানুষের বেতন হয়ে থাকে প্রায় কোটি টাকার উপরে। তবে এই গ্রামের কিন্তু বিশেষ কিছু জিনিসও রয়েছে। আর এখানে বসবাস করে কারা জানেন? এখানে বসবাস করে চীনের সবচেয়ে বড়লোক কৃষকরা, অর্থাৎ এই সম্প্রদায়ের টোটালি কৃষক। আর এখানে সবচেয়ে বড় দালানটির উচ্চতা হচ্ছে তিনশো আঠাইশ মিটার। এটি হচ্ছে পূর্ব চীনের একটি গ্রাম অঞ্চল, যে গ্রামের নাম হচ্ছে হুয়াক্সি। আর এখানে প্রত্যেকটা নাগরিক এর ব্যাংকে প্রায় কমপক্ষে আড়াই কোটি টাকা রয়েছে। এখানে প্রত্যেকটা বাড়ি আপনি সারি সারিভাবে এভাবে দেখতে পাবেন, যেখানে গাছগাছালি, খেলার মাঠ, কৃষিকাজ করার জন্য মাঠ, খাল এবং অন্যান্য যাই কিছু দেখবেন সবগুলোই হচ্ছে সুপার লাক্সারিয়াস। তাছাড়া এখানে কিন্তু পরিবেশও খুব কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। এই জায়গায় যখন কোনো একটা মানুষের বিয়ে বা অন্যান্য অনুষ্ঠান হয় তখন যেন সুপার লাক্সারিয়াসের বন্যা বয়ে যায়। একবার এই চিত্রের দিকে একবার তাকিয়ে দেখুন, এত বড় একটা কনভেনশন হলে আপনি কোনো জায়গায় একজন ভিক্ষুককে দেখতে পাবেন না। এখানকার প্রত্যেকটা নাগরিকই কোটি কোটি টাকার মালিক। তবে প্রশ্ন হচ্ছে, কিভাবে এই গ্রামটি এতটা বড় লোক হলো? এর পিছনে আসলে কারণটাই বা কি? বলা হয় আজ থেকে বিশ বছর আগে এই গ্রামটিকে তৈরি করেছিল একজন কৃষক সম্প্রদায়। তার আদেশে মূলত চায়নাতে এই গ্রামটিকে তৈরি করা হয়েছে। এখানে প্রায় দুই হাজার বিলিয়নিয়ারি মানুষ বসবাস করে। অর্থাৎ বুঝতে পারছেন, এখানে প্রত্যেকটা মানুষের এমন এমন কিছু সুবিধা দেওয়া হয় যা পৃথিবীর অন্যান্য প্রান্তের বড়লোক মানুষরাও কল্পনাই করতে পারে না। আর এখানে অযথা কোনো ট্রাফিকও কিন্তু আপনি দেখতে পাবেন না। চাষবাস করার জন্য রয়েছে সর্বোচ্চ প্রযুক্তি। মূলত এইসব কারণেই চায়নার এই গ্রামটি পরিণত হয়েছে সুপার লাক্সারিয়াসে। তবে সহজে কিন্তু আপনি এখানে চাইলে ঢুকতে পারবেন না। এই গ্রামগুলো জীবনযাত্রার মান এতটাই উন্নত যে সেগুলো যে কোনো বড় শহরকেও টেক্কা দিতে পারে। তাছাড়া বাসিন্দারা ব্যবহার করে থাকেন হেলিকপ্টারও। তবে এখানেই চমক শেষ নয়। গ্রামটিতে বসতি স্থাপনকারী বাসিন্দাদের বিনামূল্যে দেওয়া হয় বাংলো এবং বাড়ি। এমন অবস্থায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে যে চমকপ্রদ গ্রামটি চীনের কোথায় অবস্থিত? এই গ্রাম চীনের জিয়াংসু প্রদেশে অবস্থিত।